আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের সামনে এমন একটি জিকির সম্পর্কে কথা বলবো যে জিকির করে আল্লাহর কাছে আপনি যত কঠিন কিছুই চান না কেন আল্লাহ আপনাকে তা দিয়ে দেবেন। আর এই জিকিরটা আমরা সবাই জানি, কিন্তু এই জিকির দিয়ে আমল করার নিয়ম আমরা জানি না। আজকের ভিডিও জুড়ে আমরা সেটাই জানাবো ইনশাআল্লাহ। আমাদের জীবনে আমরা এমন এমন সব পরিস্থিতির সম্মুখীন হই যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, এমন সব কাজ আমাদের সামনে চলে আসে যেগুলো সম্পূর্ণ করার কোনো উপায় আমরা খুঁজে পাই না। এই ধরনের কঠিন সময়গুলোতে নিজের কার্যসিদ্ধির উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আল্লাহর শরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি আমল শিখিয়ে গেছেন, আর তা হলো ইসমে আজমের আমল। কিন্তু কি সেই আমল, আর এই আমলের বিষয়ে কি বলে গেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চলুন জেনে নেওয়া যাক। ইসমে আজম হলো আল্লাহ তাআলার মহান একটি নাম। ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয় তবে তিনি বান্দাহর সেই চাওয়া পূরণ করে দেন। এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ বান্দাহর সেই ডাকে অবশ্যই সাড়া দেবে। এই মর্মে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায়। বহু ইসলামিক স্কলার এই সম্পর্কে বলেছেন, ইসমে আজম হলো আল্লাহ তাআলার মূল নাম, অর্থাৎ আল্লাহ। আমরা জানি যে আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে, সেই সকল নামের মাঝে মূল যে নামটা সেটা হচ্ছে আল্লাহ। এই নামটা কি বেশিরভাগ ইসলামিক স্কলার ইসমে আজম হিসেবে আখ্যাত করেছেন। কোনো বান্দা যখন তার অন্তরের অন্তরস্থল থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে মনের একান্ত বাসনা পূরণের জন্য কিছু চায়, তখন আল্লাহ তাআলা তার বান্দার সেই চাওয়া কবুল করে নেন। ইসমে আজম সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছেন। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই দোয়াটি বলতে শুনেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ। তুমি কাউকে জন্ম দেওনি এবং কেউ তোমার থেকে জন্মগ্রহণ করেনি, আর তোমার সমকক্ষ কেউ নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোকটি আল্লাহ তাআলার মহান নাম ইসমে আজমের ওসিলায় তার কাছে প্রার্থনা করেছে। যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের ওসিলায় প্রার্থনা করা হলে তিনি তা দান করেন। সুবহানাল্লাহ। এই হাদিসের আলোকে বিশ্ববিখ্যাত হাদিসের বিশ্লেষকরা বলেছেন, এটি হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাহুল্লাহ এই হাদিসটিকে ইসমে আজম হিসেবে সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যাত করেছেন। এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষাকে পূরণ করবেন। আর তাই আমাদের প্রত্যেকের উচিত নিজেদের একান্ত কল্যাণকর ইচ্ছেগুলো পূরণের জন্য ইমানের সাথে ইসমে আজমের আমল করা। আল্লাহ তাআলা সমস্ত মুসলিম উম্মাহকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য ইসমে আজমের আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।